না, আগে রিভাইভ দাও।
না, আগে I Love You বলো।
আ- আ, বলবো, আগে রিভাইভ দাও।
না, আগে আগে আগে।
স্কোয়াড আরেকটা আইছে।
দেখছো আমি প্রো প্লেয়ার হয়ে গেছি কত।
মাইরা ভূত বানায় লাইছি। তোর হাড্ডি কামু, কলজা কামু, তোর ফেফড়া কামু, তারপরে আমু।
এখানে রিভাইভ নিতে হলে তো <clears throat> বলা লাগবে।
না, পরে আগে রিভাইভ দাও না বাবু। ও।
না, আ- আ- আবার I Love You বলো।
আমি বাবু বলছি।
আজকের ঘটনা কি?
বলবো, বক্তব্য করতে থাকলে কিন্তু ঝড় তুলে ফেলবো।
একটু খুলে বলুন।
তো গাইজ, তোমরা এখনো পর্যন্ত যারা যারা টাইটেল এবং থাম্বনেলটা দেখে বুঝতে পারো না যে আজকের ভিডিওটা কি নিয়ে হতেছে, ভাই তোমাদের কি বারে বা বলবো। তো চলো বেশি একটা কথা না বলে তোমাদের আজকে বুঝিয়ে দিই যে ভিডিওটা কি নিয়ে হতে চলেছে। তো তোমরা যদি খেয়াল করো তাহলে দেখতে পারবা যে আমার পাশে কিন্তু তোমাদের ভাবি দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তোমাদের ভাবিকে নিয়ে আমরা আজকে খেলতে চলেছি ব্যাটেল রয়্যাল যে ম্যাপটা আছে, মানে বট লবি যেটা, তো ওইটা খেলবো। আবার তোমরা বলতে পারো যে ভাই বিয়ার র্যাঙ্ক তো খেলতে পারতেন, বাট বিয়ার র্যাঙ্ক খেলবো না, কারণ ভাই দুই বট যদি এক জায়গা হয় তাহলে যে ম্যাচের কি অবস্থা হবে তা তো বোঝোই। মানে যখন আমাদের দুই বটরে একসাথে পাবে এনিমিতে পুরা মেরে লাড্ডু বানিয়ে খাবে। তো এনিমিদের কাছে বেশি একটা মারা খাবো না, আর আইডিতে কোনো মাইনাসের দাগও লাগাবো না। তো এই চিন্তা ভাবনা করে আমরা চলে যাচ্ছি ব্যাটেল রয়্যাল ম্যাপে। তো আমরা কিন্তু ফাইনালি আমরা স্টার্ট দিয়ে দিচ্ছি। আর গাইস, তোমরা যারা যারা এই পর্যন্ত ভিডিওটা দেখছো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব তো মাসলি করবাই। হ্যাঁ, আর যদি নাই করো ভাই, তোমাদের নিচে যে <clears throat> আছে না ওইটা কিন্তু হারিয়ে যাবে। যাই হোক, বেশি একটা কথা না বলে আমরা কিন্তু ম্যাচে মোটামুটি একুশ সেকেন্ড হয়ে গেছে, এখনো পর্যন্ত স্টার্ট নেয় না। আর হ্যাঁ, তোমাদের কিন্তু আজকে পুরো ভিডিওটা আহ, এক কথায় বলতে পারো যে পুরা গেম প্লেটাই বা যে ফানি মোমেন্ট অ্যান্ড ত্যান সবকিছু কিন্তু ইন গেমে হবে। কোনো আদার্স কোনো ভয়েস ওভার তেমন একটা দিব না। যদি কখনো যদি লাগে তাহলে ওই জায়গায় তোমাদের জন্য আলাদা ভয়েস ওভার দিব। তো আর তোমাদের আরো বলি, যদি আমাদের গিল্ডে কেউ জয়েন করতে চাও, দেখতে পাচ্ছ কিন্তু আমাদের গিল্ড কিন্তু মোটামুটি বাগেরহাটের ভেতর উনিশ নাম্বারে আছে। তো তোমরা যদি কেউ আসতে চাও আমাদের এনএস আর্মিতে যদি কেউ ঢুকতে চাও, তো অবশ্যই দেখবা যে ডিসক্রিপশন বক্সে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া থাকবে। তো ওই জায়গায় কিন্তু আমাদের সাথে যোগাযোগ করলে অবশ্যই তোমাদের আমরা গিল্ডে নিয়ে নিব। আর হ্যাঁ, তোমাদের আগে থেকে বলে রাখি, যদি আমাদের গিল্ডে জয়েন করতে হয় তাহলে অবশ্যই নামটা চেঞ্জ করতে হবে, প্লাস গিল্ড ওয়ারটা প্রতিনিয়ত খেলতে হবে। আর সব থেকে মেইন যে বিষয়টা, আমাদের এনএস আর্মিতে যখন তোমরা জয়েন করবে অবশ্যই সবার সাথে তোমাদের মোটামুটি ভালো একটা বন্ডিং হবে, ভালো একটা ভাই ব্রাদারের একটা সম্পর্ক হবে। তো ভাই ব্রাদারের সম্পর্ক যদি বাড়াইতে চাও তাহলে অবশ্যই তোমাদের এনএস আর্মিতে জয়েন করতে হবে। আর আমাদের গিল্ডে কিন্তু প্রতি সপ্তাহে ডায়মন্ডটা গিভ হয়। তো তোমাদের যদি ডায়মন্ডটা জিততে হয় তাহলেও কিন্তু আমাদের গিল্ডে জয়েন করতে হবে।
আর গিল্ডে জয়েনের সাথে সাথে আমাদের যে হোয়াটসঅ্যাপে এনএস আর্মি যে গ্রুপটা রয়েছে ওটা থেকেও কিন্তু তোমাদের জয়েন করতে হবে। তো সবকিছু যদি মেনটেন করতে পারো তাহলে কিন্তু চলে আসতে পারবে আমাদের এনএস আর্মিতে। আর আসলে কিন্তু মোটামুটি তোমরা ভালো একটা সুবিধা পাবে, আছে অনেক কিছুই, এটা আমরা পরবর্তীতে না হয় জানিয়ে দিব। আর আমাদের চ্যানেলে কিন্তু মোটামুটি আটশো চুয়াত্তরটা সাবস্ক্রাইব হয়ে গেছে, খুব তাড়াতাড়ি অনকের কাছাকাছি যাচ্ছি আমরা। তো অনকে স্পেশাল কিন্তু বিশাল একটা ডায়মন্ড গিভওয়ে আছে, তো তাড়াতাড়ি তোমরা অনকেটা কমপ্লিট করে দাও। আর হ্যাঁ, আমরা কিন্তু তোমাদের ডায়মন্ডটা গিভওয়ে করবো অবশ্যই লাইভ স্ট্রিমে, তো আমাদের চ্যানেলের সাথে থাকো, আমাদের পাশে থাকো। আর মোটামুটি কখন আমরা লাইভ স্ট্রিমে আসবো, কখন আমরা অনকে কমপ্লিট হলে যে কবে আমরা লাইভ স্ট্রিমে আসবো, এটাও কিন্তু তোমাদের জানিয়ে দেওয়া হবে। তো তোমরা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবে ফার্স্টে। তো চলো বেশি একটা কথা না বলে আমরা ইন্ট্রো যে ভিডিওটা আছে ওইটা দিয়ে আমরা সরাসরি ভিডিওতে চলে যাই। আর অবশ্যই কিন্তু এটা ইন গেম ভিডিও হতেছে বা ইন গেম যে ভয়েস যেটা ওইটা হবে। ওকে,
দাঁড়া, ওদের আমি মারমু।
আচ্ছা মারো, আমাকে কি একটা কিল নিতে দিবা না?
কই পলাইলো?
খুঁজে বের করো।
ওই যে পলাইতেছে।
কত বড় সাহস তোমার সামনে থেকে পলায়। বাবা কই গেল, কই গেল ওটা, কই গেছে?
কই পলাইলো? আমি এত কই।
আচ্ছা তুমি নতুন গোলাল মারা শিখবা?
নতুন আবার গ্লোয়াল কি?
হ্যাঁ শিখবা তুমি। আচ্ছা দাঁড়াও,
চলো পিকেট দেই।
পিকেতে যাবা? পিকেতে গেলে তো, পিকেতে গেলে, পিকেতে গেলে তো প্রো এনিমি আমাদের মেরে দেবো।
হ। এ- এ- আরে মারে মাইরা কই দেই।
তো তুমি থাকতে তো আমি আবার ডরাই না কিছু।
হ, তো আমি থাকতে তোমার কিসের ভয়, কিসের ডর?
হ্যাঁ এ একটা কিল, একটা কনফার্ম মানে কিল হইছে, কিল করছে বুঝছো, নাম কি জানো? চু চাচি। এই যে সামনে ম্যান।
মানে
ও আমি এনিমি মেরে দিছি। হ্যাঁ
হ, তোমার আরেকটা আছে, আরেকটা আছে।
এনিমি মারছে না, লল দিব না আমি, এটা কি হয়?
অবশ্যই।
আবার কান্নারি মুজি দেয়,
কিরে পলাইতেছে?
পলাইতেছে তোমার থেকে।
হ, পলায় কই যাইব?
ওরে স্কট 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 ওয়াইপ আউট হয়ে গেছে গা।
হ, স্কোর খাইয়া দিছি আমি।
স্কট খাইয়া দিছো?
আমার খেলা দুইজনে দেখতেছে।
আমার খেলা একজনে দেখতেছে।
কিন্তু বেরোয় গেছে গা।
হ্যাঁ, এখন আবার বের হয়ে গেল।
এখন যদি আমার কাছে বিবেস থাকতো। এই সামনে ম্যান, দাঁড়াও, এরা এরা একটা হেডশট দেবো আমি।
না, আমি মারমু।
দাঁড়াও, হেডশট দেবো। আ, কি চুরি। আচ্ছা হিটলিস্ট মারবা? এই যে স্নাইপার পাইছি, স্নাইপার পাইছি, হিটলিস্ট মারো।
দাঁড়াও,
Hitless mission accepted.
এই যে ধারে আছে, আসো।
এই যে এদিকে কাছে আসো আসো আসো
এই এইদিকে বিমা শিখে গেছে গা ওটা, সমস্যা নাই, দাবড়ায় মারবো।
Head there.
এই আর একটা স্নাইপার পেয়ে গেছি
আসো, আগে এনিমি মাইরা থুই আস।
আমি কিন্তু আজকে বিটুকের খালাতো ভাই হয়ে গেছি গা।
হয়ে দাও।
আসো আসো আসো, এই সে জিপ লাইন ধরে যাই, আসো আসো।
আরে আমাদের এদিকে আসতেছে।
আসলে যে মারা খেয়ে যাবো আমাদের ধারে।
আসো আসো, এই এদিক যাই, এদিক দিয়া zip line দিলে।
এই যে zip line, জিপ লাইন ধরে আসো, জিপ লাইন ধরে আসো।
না,
চলো, আপনি যাহাই বলিবেন তাহাই হইবে।
ওরে তো খাইছি আজকা।
ওরে খাইছো আজকে? কেমনে খাইবা?
ও আঙ্গরে নিমত খাইয়া দে পরে।
রোস্ট বানাই খাইবা নাকি নরমাল ভাবে খাইবা?
ওরে বিরিয়ানি রান্না করে খামু। ওই কি ভাবছি আমগরে, কি মনে করছি।
যদি ও আমাদের মেরে দেয়?
মাইরা দিলে দিব। ওই যে পাই।
এরে মেরে দিছো
আরেকটা আছে, আরেকটা আছে। এই যে, এই যে, এই যে, এই যে।
তুমি তো দিন।
আহ!
হ্যাঁ, রিভাইভ দিতে হবে নাকি?
দাও।
তাহলে I Love You বলো।
না, আগে রিভাইভ দাও।
না, আগে I Love You বলো।
আ, আ, বলবো, I revive দাও।
না, আগে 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 I Love You বলো। মরে যাইতেছো কিন্তু তুমি।
আচ্ছা, I love you, I love you, I love you, I love you.
আচ্ছা ঠিক আছে, thank you, I love you too. রিভাইভটা দিয়ে দিছি।
কুত্তা বেটা, শয়তান বেটা, লুচ্চা বেটা, ডাইনি বেটা।
আল্লাহ। আচ্ছা আমার আমার এই জায়গাতে স্নাইপার এমো কিনে দিবা? এই এইদিকে আসো, এইদিকে।
ওই যে
তো মারে দেয়।
এটা ভালো।
দাঁড়াও, রাশ দিতেছে এরপরে আমি।
দাঁড়াও, আমি আগে মেরি করে লই।
কোথায় ও, কোথায় বাবা তুমি কোথায়? বাবা তুমি পলায় না।
এটা ব্লু ওয়ালের পিছনে।
এ রে মাইরা দিছে আমারে।
তোমার তো মাইরা লাই।
হুম। ও কিছু বলাই নাই, আল্লাহ বাঁচাইছে। আচ্ছা স্নাইপার চালাবো না, অন্য গান চালাই। হ্যাঁ
এটা কো?
এটা আছে কিন্তু তোমার মাইরা দিব। দেখলে অনেক। তুমি একটা শর্ট রেঞ্জের গান নিছো?
হ।
না শর্ট রেঞ্জের গান তো তোমার কাছে নাই। এরে তোমার মাইরা দিচ্ছে।
আল্লাহ, এই যে, আরে মাইরা দিছে, তোমার কাছে যাইতেছে, তোমার কাছে যাইতেছে।
যাওয়াইতেছে ওরে, দাঁড়াও
এই যে আমার কনফার্ম করে দিল।
কনফার্ম করার সুযোগ দিব না তোমার। তোমারে হাত দিতে
আর এর ফুল স্কোয়াড, এই যে আরেকটা আইছে।
দেখছো আমি প্রো প্লেয়ার হয়ে গেছি কত।
আহা, আমারে মাইরা ভূত বানায় লাইছি। তোর হাড্ডি কামু, কলজা কামু, তোর ফেফসা কামু, তারপরে আমু।
আচ্ছা এখন তোমার আবার রিভাইভ দিতে হবে?
হ, আমি আমার এ আমার লুট বক্স নিবা না?
না না নি নি তোমার লুট বক্স। এখন রিভাইভ নিতে হলে তো <clears throat> বলা লাগবে।
খাওয়াই গেলাম কেন?
না, পরে আগে রিভাইভ দাও না বাবু।
না আ- আ- আবার I Love You বলো।
আমি বাবু বলছি।
না আবার I Love You বলো, তাহলে রিভাইভ দিব।
বাবু রিভাইভ দাও না জানে মান।
আ- আ- আমি কি ছোট বাবু? বলো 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 I Love You বলো, I Love You বলো।
বলছি তো বাবু জানে মান রিভাইভ দাও না।
না ওইভাবে না, বলো যে I Love You জানেমান, রিভাইভটা দাও।
আমার মনে না লাগে।
এইটা আবার কেমন, এটা কি কেমন শুনতে শু- কেমন শোনা তাই। I love you, I love you, I love you,
skin ভিতর সাথে
যাও।
I love you জানে মান।
Thank you, thank you, I love you too.
তোমার নানি খালি ঘর বেটা।
এটা কি কথা, এটা কি বললা তুমি লাস্টে?
তুমি কে? তুমি তো আমাকে ব্ল্যাকমেল করছো তাই না?
আর আমি ব্ল্যাকমেল করছি?
হ্যাঁ, আমি আছি না ধরে মারমু আনে তোমার
দাঁড়াও, ওই সামনে একটা আছে।
ব্যাক ফেল করছো, ব্ল্যাকমেল।
এই তো আমার সামনে, একদম সামনে। এরে আমি আজকে খাইছি। জানিমান আপু, বাপু দাঁড়াও দাঁড়াও।
বুঝলি না?
খাইও না।
এ দাও দাও দাও, মারো না, কনফার্ম করো না, কনফার্ম করো না, কনফার্ম করো না। দাঁড়াও, টিং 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 টুং টাং টিং। না এটা এখান থেকে এই যে ইএমপি আছে না, ইএমপিটা নাও।
Resources here.
ইএমপি আছে না, এই মারে।
Thanks.
খাও।
আরমান
এটা মনে হয়েছে।
এই এই গুলো পড়ে না, গুলো পড়ে না, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ দাও, রিভাইভ।
এই
এরে আমি তো বাইরে হইতে পারতাছি না।
এই
হ্যাঁ
কই তুমি?
তবে এইটা করে পড়ো।
মেরে দেবো কিন্তু তোমারে। হ্যাঁ ওদিক যাও না, আগে রিভাইভটা দিয়ে এসো, নাহলে মেরে দেবো তো। ওই যে ওই যে ওই যে যাচ্ছে, তা এটা মারতে পারলে, এ- এ- এটা মারতে পারবা তুমি? এরে ইনহেলার আছে না? শোনো শোনো, ও তোমার এই পাশটা এসে মারবো, এবার তুমি রিভাইভ করে চলে যাও। মেডকিট করো, হ্যাঁ মেডকিট করো, তোমার কিন্তু আমি মেরে দিব। এ- এখান থেকে নামে যাও, এখান থেকে নামে যাও, এখান থেকে নামে যাও। ওকে গুড, তোমার তোমার তো ভালো বুদ্ধি। এই যে, এই যে, এখানে বসো, এখানে বসো। এ- এবার উঠে দাঁড়াও, ফায়ার করো, উঠে দাঁড়াও, ফায়ার করো, উঠে দাঁড়াও।
खत्म, bye bye, tata, good bye, गया।
আরে রে, এসে চু চাচি মেরে দিছে আমার, এসে চু চাচি আমাদের মেরে দিছে ভাই, এটা কোনো কথা বলো?
এ লাগে না কে?
এটা কোনো কথা?
তুমি যে আমার ব্রেক মিল করছো এই লেগে দাও ছয়টি কিল করছি, তুমি করছো চারটা।
আমি চারটা কিল করছি মাত্র। তো গাইস এই পর্যন্ত ছিল আজকের ভিডিওটা। ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবা, আর যারা যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা। আর নেক্সট ভিডিও কি চাও অবশ্যই কমেন্টে তোমরা জানাবা, তোমাদের কমেন্টের উপর নির্ভর করে আমরা নেক্সট ভিডিও আনতে চলেছি। তো গাইস আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।